আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সবগুলো গর্জিয়াসের মধ্যে পার্টিও থাকবে। এটা দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে। এটা কিন্তু ক্লোজে আসলে বোঝা যায়। দেখেন ড্রেসটা মাল্টি সুতার কাজ, আমার নিচে টার্সেল আছে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা অর্গ্যানসার মধ্যে অল ওভার ওনাতে কাজ করা থাকবে। থার্টি সিক্স থেকে forty six size available.
ফর্টি সিক্স পর্যন্ত হবে।
Colour কিন্তু তিনটা আছে, এটা ড্রাগন কালার, এটা মাস্টার্ড কালার। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার হচ্ছে ওনাতে কাজ করা, দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ।
পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওনা, উনিশশো পঞ্চাশে। এটা দেখেন, এটা আরেকটা চমৎকার কালেকশন আছে, সেম প্রাইস অনলি উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওনা, উনিশশো পঞ্চাশে।
উনিশশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট ডিজাইন গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আরো অনেক ডিজাইন আছে। এটা একদম নতুন, আর এটা কিন্তু ইউ শেপের, নিচের পোর্শনটা ইউ শেপের। দেখেন এই যে নিচের পোর্শনটা ইউ শেপের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ, পার্লের কাজ, স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ, ভিতরে ইনার আছে, আর ওনাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, টরি ব্লু আছে, দেন আছে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। প্রাইস কত পড়ছে ভাইটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
অনলি আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো পঞ্চাশ।
স্যালোয়ারটাও জামার কাপড়েরই থাকবে।
আর জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল, এই যে লাক্সারি জর্জেট, ঠিক আছে, সব একই ম্যাটেরিয়াল। এটা মাস্টার্ড কালার, দামটা কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। সালোয়ার না সেম থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা। এটা দেখেন জাম কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র আঠারোশো পঞ্চাশে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা তো একটাই কালার না, dragon colour.
একটাই colour,
All over ড্রেসটা গর্জিয়াস কাজ, হাতায় কাজ, জামার নিচে টার্সেল আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর অন্যটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। এই যেটা দেখেন কি সুন্দর, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
এটা একদম অফারে থাকবে, আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। এটা মাস্টার্ড কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা এটা খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এই যে পেঁয়াজ কালার, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। ওকে, দেন এখন এটা কালার আছে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর এটা একটা আছে ব্ল্যাক এর উপরে, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, আর ওড়নাটা অল ওভার ড্রেসে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র সতেরোশো টাকায়।
অনলি সতেরোশো টাকায়।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। নেক্সটে চলে যাব। এটা দেখেন দুইটা কালার,
দুইটা কালার।
একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার কাজ, পনেরোশো পঞ্চাশ। জাম কালার, এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছে, এটা একটি কালার ব্ল্যাকের উপরে খুবই সুন্দর কাজ করা, পার্লের কাজ, লক পার্ল, গলায় হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ, সালোয়ার থাকবে প্লাজো, ওড়না কন্ট্রাস্টে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় তিনটা কালার, তিনটা কালার।
এটা কালার।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
এটা অফারে থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ ছিল, আজকে অফারে ষোলোশো পঞ্চাশ,
অফার, এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ অফার চলছে। হ্যাঁ, এটা যেমন মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার না সেম, আর এটা হবে জাম কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম, মাত্র ষোলোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেকগুলো কালার থাকবে। আনারকলি ড্রেসটা সম্পূর্ণ অফারে পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড কালারই বলা যায়, এটা কিন্তু একটু রেডিশ টাইপের ম্যাজেন্ডা, পুরো ড্রেসটাই কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ। এটা গোল্ডেন, পনেরোশো পঞ্চাশ,
দুশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা করে ছিল, একদম ডিসকাউন্টে, হোলসেল, একদম হোলসেল থেকে কম দামে
পনেরোশো পঞ্চাশে। টরে ব্লু কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এগুলা কিন্তু স্টক প্রাইস শেষের পথে।
এই যেটা হচ্ছে জাম কালার, দামটা সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
সালোয়ার সেম পনেরোশো পঞ্চাশে। আচ্ছা, এটা আছে পেঁয়াজ কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাই, নেক্সট আছে লিলাক কালার, একই দাম
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আর একটা আছে হোয়াইট কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম অনলি পনেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, অফারে পাচ্ছেন, লসে পাচ্ছেন।
এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দেওয়া, মানে লসে।
এটা দেখেন সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে। আর ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলায় স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।